অসুর দলনী, রচনা ও পরিবেশনা শান্তিরঞ্জন চক্রবর্তী। ওরা এসেছিল পাড়ার ছেলেরা চাঁদা চাইতে। ওদের দাবি ছিল 1000 টাকা। আমার সামর্থ্য ছিল না। ওই তো ইপিএফের কয়েকটা টাকা আর মেয়েটার কয়েকটা টিউশন। আমি বললাম, সম্ভব হবে না বাবারা। ওরা বলল, তবে তো পাড়াতে থাকাও সম্ভব হবে না মেসোমশাই। বললাম, অনেক কষ্টে এক কামরার একটা ঘর ভাড়া নিয়েছি, এখানেও টিকতে পারবো না। ওরা বলল, উপায় নেই। একটি ছেলে ওদের মধ্যে দাদা গোছের এগিয়ে এলো। ওরা তাকে দাদা বলে সম্বোধন করছিল। আমাকে এসে বলল, মেসোমশাই আপনার মেয়েকে ডেকে দিন, আমি বুঝিয়ে বলছি। আমি বললাম, মেয়ে তো টিউশন থেকে ফিরেনি এখনো, ও সন্ধ্যা হয়ে যাবে ফিরতে। সে বলল, আচ্ছা ঠিক আছে মেসোমশাই, আপনাকে চাঁদা ফাঁদা দিতে হবে না। ওর সাঙ্গপাঙ্গ নিয়ে চলে গেল। মনে মনে ভাবলাম, এই তো ছেলে, পরের দুঃখ বোঝে, সমাজে এমন সব ছেলেরই তো প্রয়োজন। বসে আছি ঘরে, কেটে যাচ্ছে সময়। বিকেল গড়িয়ে সন্ধে, সন্ধে কেটে গেল রাত, রাত গভীর হয়, গাঢ় হয় অন্ধকার। আমার মেয়েটা ফিরছে না কেন? এমন তো হয় না কখনো। আচ্ছা, আমি যদি প্যান্ডেলে গিয়ে ওই দাদা গোছে ছেলেটিকে বলি আমার মেয়েটাকে খুঁজে দিতে। তক্ষুনি চলে গেলাম প্যান্ডেলে। দেখলাম ছেলেগুলো বসে কি যেন ফিসফিস করে বলছে। আমাকে দেখেই চোখাচোখি হয়ে গেল, চুপ হয়ে গেল ওরা। আমি বললাম, তোমাদের ওই দাদাকে একটু ডেকে দাও না গো, আমার মেয়েটা এখনো ফেরেনি, ও যদি একটু খুঁজে এনে দেয়। ওরা বলল, দাদা খুব ব্যস্ত এখন, দাদাকে পাওয়া যাবে না। আমি বললাম, কি এমন ব্যস্ত? সে বলল, ওরা সব বলল দাদা চাঁদা উসুল করছে। আমি বললাম, চাঁদা উসুল করছে কিছু বুঝতে পারলাম না তো। ওরা আবার বলল, মেয়ে এলে তাকে জিজ্ঞেস করবেন, সে বলে দেবে।
এখন বাড়ি যান তো মেসোমশাই, এই মূর্তি এসে গেল বলে ট্রাকে, আমাদের সময় নেই। আমি ঘুরেছি আমার ঘরের দিকে, হঠাৎ দেখি ট্রাকের শব্দ। প্রতিমা এসেছে, প্রতিমা এসেছে। ওরা উঠে দাঁড়ালো দুর্গা মায়কে জয় বলে। হঠাৎ ওরা নিষ্পন্দ হয়ে গেল। ওদের দৃষ্টি অনুসরণ করে আমিও তাকালাম সেদিকে। দেখি আমার সর্বাণী, আমার মেয়ে আলু থালু বেশে দাঁড়িয়ে আছে। তার এক চোখে ঘৃণা, আরেক চোখে আগুন দপদপ করে জ্বলছে। তবে কি আমার মেয়ে, আমার সর্বাণী অসুর দলনী হয়ে ফিরে এলো? না, তার হাতে খড়গ নেই, তার হাতে রয়েছে রক্ত মাখা ভাঙা একটা কাঁচের বোতল। বুঝতে পারলাম আমার মা অসুর দলনী। না না, আমি বললাম, না, তুই চিন্ময় নোস, তুই মৃন্ময়ী নোস। মাগো, এই মাটির প্রতিমাকে পুজো করব না আমি। তুই অসুর দলনী দুর্গা, অসুর দলনী কালিকা, আমি তোর পুজো করব মা, আমি তোর পুজো করব। আমার মা অসুর দলনী হয়ে ফিরে এসেছে। মা গো, মা, মা, মা আমার।